Good evening বন্ধুরা, তোমরা একটু তাড়াতাড়ি করে জয়েন করে যাও। Myself Mousumi Deogharia, welcome to Roopkatha Mousumi. যে যেখান থেকে রূপকথা নোটিফিকেশান পেয়েছো প্রত্যেককে অনুরোধ করবো প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করো, করে জাস্ট জানাও যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকমতো দেখা এবং শোনা যাচ্ছে কিনা, আমি অডিবল এবং ভিজিবল কিনা। যে যেখান থেকে রূপকথা নোটিফিকেশান পাচ্ছ প্রত্যেককে অনুরোধ করছি প্লিজ একটু তোমরা ঝটপট করে জয়েন করো, করে জাস্ট জানিয়ে যাও যে লাইট সাউন্ড নেটওয়ার্কটা সব কিছু ক্লিয়ার আছে কিনা। এগুলো ক্লিয়ার থাকলে কিন্তু আমি অডিবল এবং ভিজিবল থাকবো। আমি ঠিক বুঝতে পারছি না গো, আজকে বোধহয় একটু তাড়াতাড়ি এলাম নাকি, বা সাড়ে ছটা তো বেজেছেই। নর্মালি সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আসি, আজকে শুক্রবার তাই আজকেও চলে এসেছি। তোমাদের প্রত্যেকের কাছে অনুরোধ করছি প্লিজ একটু ঝটপট করে তোমরা জয়েন করো। রূপকথা নোটিফিকেশান যাদের কাছে পৌঁছেছে প্রত্যেকের কাছে অনুরোধ করছি প্লিজ একটু তোমরা তাড়াতাড়ি করে জয়েন করো, তাহলে আমি বুঝতে পারবো যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে।
Hello বন্ধুরা, যারা যারা জয়েন করছো প্রত্যেককে welcome, very good evening. Myself Mousumi Dan Deogharia, welcome to Roopkatha Mousumi. Normally সোম বুধ শুক্র ঠিক সন্ধ্যে সাড়ে ছটার সময় আমি আসি। আজকে যে যেখান থেকে জয়েন করছো প্রত্যেককে welcome, প্রত্যেককে জানাচ্ছি ভেরি গুড ইভিনিং। তোমরা একটু জয়েন করে জানাও যে লাইট সাউন্ড নেটওয়ার্ক সব কিছু ক্লিয়ার আছে কিনা, আমি ঠিকমতো অডিবল এবং ভিজিবল কিনা। প্রত্যেক দিনের মতো, মানে প্রত্যেক সোম বুধ শুক্রের মতো আজকেও যেহেতু শুক্রবার সন্ধ্যে সাড়ে ছটার সময় জয়েন করেছি, যদিও এটা স্টার্ট হতে একটু সময় নেয়, তো সেই কারণে বলছি প্রত্যেকে প্লিজ তোমরা জয়েন করে যাও। যাদের কাছে রূপকথা নোটিফিকেশন গেছে প্রত্যেকে অনুরোধ করছি প্লিজ একটু ঝটপট করে জয়েন করে জানাও যে এভরিথিং ক্লিয়ার, আমি আমাকে ঠিকমতো তোমরা দেখতে এবং শুনতে পাচ্ছ কিনা, আমি অডিবল এবং ভিজিবল কিনা, কেন কি নেটওয়ার্ক ঠিক থাকলেই কিন্তু এই সমস্ত কিছুটাই ঠিক থাকবে, ঠিক আছে? তা তোমরা যারা যারা জয়েন করছো আরও আরও কিছুজন জয়েন করে যাও। ভালো লাগলে পরে অবশ্য করি আমার চ্যানেল রূপকথা মৌসুমীকে তোমরা ফলো সাবস্ক্রাইব করে দিও, তাহলে তাহলে পরে আমার প্রত্যেক দিনের যে আপডেট থাকে সেটা তোমাদের কাছে চলে যাবে এবং সোম বুধ শুক্র যে লাইভ করি তারও নোটিফিকেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটা এবং সোম বুধ শুক্র হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায়। এটি আমার কলিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই কিন্তু ঘরে বসে এখন রূপকথার প্রোডাক্ট তোমরা পারচেস করতে পারবে। আগে শুধুমাত্র ইন্ডিয়া থেকেই পারতে, এখন কিন্তু বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই পাবে। রূপকথা যে কোনো প্রোডাক্টে কিন্তু return policy available, India post এবং কুরিয়ারের মাধ্যমে জিনিস যায়, তো ঘরে বসে জিনিস এবং সেটা খুব তাড়াতাড়ির মধ্যে যায়। অল ওভার ইন্ডিয়ায় ম্যাক্সিমাম লাগে ফোর টু ফাইভ ডেজ। কলকাতায় যারা থাকো তাদের জন্য স্পেশাল একটা সুবিধে সবসময় থাকে, সেটা হচ্ছে Same day delivery, সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। সাপোজ ধরো তোমার কোনো প্রোডাক্ট আজকে পছন্দ হলো, সেটা তুমি সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে কিন্তু বুক করতে পারো এবং সেটা বুক করার ম্যাক্সিমাম দু ঘন্টার মধ্যে তোমার বাড়ি পৌঁছে যাবে। শুধুমাত্র এই সুবিধাটা আমি কলকাতায় যারা থাকে তাদেরকেই দিতে পারি। কলকাতার বাইরে পশ্চিমবঙ্গে যে কোনো জেলায় যদি থাকো না কেন সেক্ষেত্রে কিন্তু দু থেকে তিন দিন এবং ভারতবর্ষের যে কোনো প্রান্তেই থাকো ফোর টু ফাইভ ডেজের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবে। ভারতবর্ষের বাইরে থেকে যারা নিতে চাইছো তাদের ক্ষেত্রে একটু সময় লাগবে, খুব বুঝতেই পারছো যেহেতু কান্ট্রিটা চেঞ্জ হবে। আদারওয়াইজ কিন্তু উইদিন ইন্ডিয়া তোমরা পাবে ম্যাক্সিমাম ফোর টু ফাইভ ডেজের মধ্যে। রূপকথা থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে হলে সামান্য কিছু মূল্য দিয়েও তোমরা তোমাদের পছন্দের পোশাক বুক করে রাখতে পারো। সেক্ষেত্রে দশ থেকে বারো দিনের মধ্যে বাকি টাকা দিয়ে দিলে তোমাদের দেওয়া অ্যাড্রেসে জিনিসটা চলে যাবে। অ্যাড্রেস দেওয়ার সময় প্রত্যেকের কাছে আবারও অনুরোধ করছি, প্লিজ তোমরা তোমাদের পোস্টাল পিনকোডটা ঠিকভাবে এবং পুরো অ্যাড্রেসটাই সঠিক দিও। এছাড়াও যে নাম্বারটা থাকে কন্ট্যাক্ট নাম্বার, সেটি কিন্তু অবশ্যই করেই কলিং নাম্বার দিও। আমরা অনেকেই কিন্তু হোয়াটসঅ্যাপ এবং কলিং দুটো আলাদা নম্বর ব্যবহার করে থাকি, সেই জন্য আমাদের ভুলটা হয়। এটা দেখে ভালো করে মানে তোমাদেরকে এটা দিতে হবে। সব সময় দেখো আমার পক্ষে খেয়াল থাকে না যে কোনটা তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার আর কোনটা তোমার কলিং নাম্বার। প্রোডাক্ট মানে বুকিং করার চব্বিশ ঘন্টার মধ্যে যে ট্র্যাকিং ডিটেলস তোমরা পাবে সেক্ষেত্রে কিন্তু বিল সমেত সেটা দেওয়া হয়, ঠিক আছে? সুতরাং কোনো অসুবিধে হয় না। প্রোডাক্ট একবার ডিসপ্যাচ হয়ে গেলে কিন্তু কোনো রকম কারেকশনের সুযোগ থাকে না। মানে সাপোজ ধরো তুমি তোমার অ্যাড্রেসে কোনো রকম ভুল করলে অথবা কোনো ফোন নাম্বারে ভুল করলে বা কোথাও কিছু ভুল করলে সেটা কিন্তু কোনো কিছু থাকে না, কারণ প্রোডাক্ট আমার বাড়ি থেকে যে মুহূর্তে কুরিয়ার বা তোমার পোস্ট অফিসে জিনিসটা চলে যায় তখন সেখান থেকে কিভাবে আমি সেটা রিটার্ন করব বলো, ঠিক আছে? চলো তাহলে যে কথা না বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ফুল ডিটেলস আমি অনলাইনে তোমাদের দেখিয়ে দিই এবং প্রাইস তো অবশ্যই মেনশন করি, যেহেতু শীতকাল। আচ্ছা, এক্ষেত্রে একটা কথা বলবো, এই যে অ্যাপ্লিকের প্রোডাক্টটি আমি বলেছিলাম যাদের দরকার ফিফটি টু এবং ফিফটি ফোর চেস্টে তারা আমার সাথে যোগাযোগ করবে, আমি তৈরি করে দেবো একটু সময় নিয়ে। একটু একটু তোমরা মাথায় রাখবে সেম ডিজাইন, কিন্তু এগুলো দেখাচ্ছি, আগের দিনে দেখেছিলাম ফর্টি এইট, এটা দেখাচ্ছি ফিফটি টু, ফিতে দিয়ে মেপে বলে দিতে পারবো, ঠিক আছে? full_sleeves এর মধ্যে থাকবে। সুতরাং আগের দিনে এই প্রোডাক্টটির দাম ছিল তিনশো নব্বই, কাপড়টা যেহেতু বেশি লাগে ফিফটি টু এবং ফিফটি ফোরে চারশো দশ টাকা করে পড়বে। কালারটা যাচ্ছে Deep maroon colour, full Ajrak দিয়ে অ্যাপ্লিক করা হয়েছে একটা ময়ূরের ডিজাইন। এটা অবশ্যই একটা অর্ডারে আছে, কিন্তু পার্টিকুলার প্রোডাক্টটি যদি কেউ চাও, এটা ছাড়াও এমন নয় যে এক পিসই বানানো হয়েছে, ঠিক আছে। পার্টিকুলার প্রোডাক্টটি যদি কেউ চাও, এটা কিন্তু ফিফটি টু চেস্টের, ঠিক আছে। যদি কেউ চাও আমাকে বলতে পারো। এই দামটি, এর দামটা থাকবে চারশো দশ টাকা। কালারটা মেরুন, সেম ডিজাইন যেমন ফর্টি এইট চেস্টেও করেছিলাম, আজরাক দিয়ে তৈরি করা হয়েছে। অবশ্যই থাকছে branded কাপড়ের মধ্যে, প্রিমিয়াম cotton. আচ্ছা, এক্ষেত্রে একটা বলে রাখি, ইলেকট্রনিক মিডিয়াতে অনেক সময় ক্যামেরার ওপাশ থেকে তোমরা দেখো বলে বুঝতে অসুবিধে হয়, বাট প্রত্যেকটা প্রোডাক্ট থাকে hundred percent premium cotton branded কাপড়। এখানে একটা pocket পাচ্ছ, pocket টাও কিন্তু আজরাক কাপড় দিয়ে হাইলাইট করা হয়েছে। অনেকের ধারণা থাকে যে যারা একটু হেলদি তারা কি এই ধরনের অ্যাপ্লিক প্রোডাক্ট বা কোনো designer কালেকশন করতে পারবে না, তাদের জন্য বলছি কখনোই না। আবারও বলছি, পার্টিকুলার প্রোডাক্টটি অবশ্যই একজনের রিকোয়েস্টে তৈরি করা, কিন্তু কখনোই ভেবে নাও ফিফটি টু চেস্টের জন্য, কখনোই ভেবো না যে ফিফটি টু চেস্টের জন্য জিনিসটা তোমার একটাই শুধুমাত্র বানিয়েছি, ঠিক আছে। খুব সুন্দর দেখতে, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্য করি আমাকে, কি হলো এক মিনিট, পছন্দ হলে অবশ্য করে কন্ট্যাক্ট করো seven four three nine six eight six nine four nine, ঠিক আছে। এটা কিন্তু ফর্টি এইট নয়, forty eight already sold out, এটা ফিফটি টু চেস্ট, দাম থাকবে তোমার four one zero, four hundred and eighty rupees. Peacock ডিজাইনে interlock ফিনিশিংয়ে থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট branded, ফুল স্লিভসের মধ্যে যাবে। যার যা ভাল লাগবে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. Exact কালারটা কিন্তু এইটা, সামনে গেলে অনেক সময় আলোতে পুরোটা ঝলসে যাচ্ছে। ওকে, চলো ফার্স্ট কালেকশন দেখিয়ে দিলাম। এটা এটা যেহেতু অর্ডারে করতে বলেছিল, আর দুটো কালেকশন বানিয়েছি সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে তোমার বেগুনি আর ওয়াইন colour মিক্স করলে যেটা হয়, এটাও তোমরা পাবে অ্যাপ্লিকে, বাট এটা কিন্তু থাকবে তোমার ফর্টি এইট চেস্টে, ঠিক আছে। এটা থাকবে তোমার ফর্টি এইট চেস্টে। মেরুনটা ফিফটি টু ছিল এবং ফর্টি এইটটা অল সোল্ড আউট ছিল, এটা কিন্তু ফর্টি এইট চেস্ট। যদি এটা ফিফটি টু এ কেউ চায় আমি বানিয়ে দেবো, এই থান কাপড় আমার কাছে আছে। ওকে, আচ্ছা, এখানে যে পিককটা দেখছো, পিককের মাথার ঝোটনটাও সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সাথে দেখো মুখের কাজটা multi colour সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কে পাচ্ছ। ভালো লাগলে RoopkathaMousumi চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কালারটা পাচ্ছ একটা বেগুনের সঙ্গে ওয়াইন কালারের মিশ্রণে, ঠিক আছে? যার যা ভালো লাগবে টুকটুক করে জাস্ট তোমরা স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. আরও একটা কথা বলছি, যারা হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, আমি হয়তো ইন্ডিয়ার বাইরে থেকেই করছো বলে আমার এই প্রবলেমটা হচ্ছে, প্লিজ আমি বাংলায় লাইভ করছি মানে এটা নয়, আমি পশ্চিমবঙ্গের কলকাতা ইন্টালি থেকে লাইভ করছি, কিন্তু তার মানে এটা নয় যে তোমাদের বাংলা ভাষাতে কোয়ারি করতে হবে। তোমরা কিন্তু ইংলিশ বা হিন্দিতে কোয়ারি করো, তোমাদের ওখানকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ থাকে সেই ভাষাতে করলে সত্যি কথা বলতে কি আমার আমি সেটা বুঝতে পারছি না, সেই জন্য মেসেজটা সিন করেও তোমাদের সেই মতো রিপ্লাই দিতে পারছি না। আর মেসেজ করবার পরে একটু টাইম দিও, অবশ্যই তোমরা রিপ্লাই পাবে। এমন নয় যে আজকে মেসেজ করলে দশ দিন পরে সেটা রিপ্লাই, কখনোই সেটা করি না, একটু তো সময় লাগবে। দেখো এখন যেমন যারা হোয়াটসঅ্যাপ করছো আমি কোনো রিপ্লাই করতে পারছি না, কেন কি লাইভে আছি। অবশ্য করি একটু সময় দিও, মিনিমাম আধ ঘন্টা, ম্যাক্সিমাম এক ঘন্টার মধ্যে তোমরা অবশ্যই রিপ্লাই পাবে, ঠিক আছে? যার যা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু branded cotton কাপড় দিয়ে তৈরি করা হয়। ভালো লাগলে স্ক্রিনশট নেবে। সোম বুধ শুক্র সন্ধ্যে সাড়ে ছটা এবং রবিবার করে সন্ধ্যে সাড়ে সাতটা। আচ্ছা, এবার দেখাচ্ছি ববি প্রিন্টের মধ্যে front buttons, allium cut, soft একটা cotton কাপড়ের উপরে designer কালেকশন এবং অবশ্যই পাইপিং দেওয়া আছে সুন্দর করে। কালারটা মেনশন করে দেবো। সকল ফোনের কিন্তু সব ফোনের ক্যামেরা কোয়ালিটি সেম হয় না, তাই কালার বুঝতেই সত্যি খুব অসুবিধে হয়। সেই জন্য যে কালারটা আমি মেনশন করছি সেটাই কিন্তু তোমরা হাতে পাবে। Forty eight chest, fifty six length, ভেতরে হাতা দেওয়া আছে, ফুলি interlock ফিনিশিং এ থাকবে। ফ্রন্ট buttons এর ওপর মিক্স অ্যান্ড ম্যাচে ডিজাইন করা হয়েছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine. আর যে buttons গুলো অ্যাটাচ করা হয়েছে প্রত্যেকটা বোতাম কিন্তু শার্টের মতো ঘর করে সুন্দর করে লাগানো, ঠিক আছে? এটা কিন্তু ববি প্রিন্টে যাচ্ছে, কালারটা মেরুন কালারের মধ্যে। ওকে, দেখো কালারটা খুব কাছ থেকে প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি, কোনোটা খড়ি প্রিন্ট নয়। খড়ি প্রিন্ট হলে বলে দিই, কেন আমার খড়ি প্রিন্টের প্রোডাক্ট প্রায় থাকে না, কারণ খড়ি প্রিন্টের সত্যি আমি কোনো গ্যারান্টি দিতে পারি না, কারণ নর্মাল প্রিন্টই অনেক সময় উঠে যায়, কিন্তু যতই branded কাপড় হোক সেক্ষেত্রে খড়ি প্রিন্টের কোনো গ্যারান্টি আমি দিতে পারি না। দাম থাকবে সুন্দর এই designer কালেকশনটি তিনশো দশ টাকা, থ্রি ওয়ান জিরো। অবশ্যই একটা pocket পাচ্ছ। Forty eight chest, fifty six length, দাম হচ্ছে three hundred and ten rupees.
rupees. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন, ঘরে বসে স্ক্রিনশট নিয়ে প্রোডাক্ট বুক করবে হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস কিন্তু আমার ফেসবুক পেজ রূপকথা, এছাড়া আমি লাইভেও তোমাদের বলে দিই, আর এখানে যখন ছোট ছোট ভিডিও করি সেখানেও কিন্তু কথাগুলো মেনশন করা থাকে। প্রোডাক্ট বুকিং সময় রিটার্ন পলিসি অবশ্যই থাকে, কিন্তু এমন নয় যে তুমি শুধুমাত্র উইন্ডো শপিং করবে। ঠিক কী কী কারণে প্রোডাক্ট রিটার্ন করা হয় সেটা প্রত্যেকটা পোস্টের ডেসক্রিপশনে কিন্তু আমার মেনশন করা থাকে, তো ভালো করে দেখে নেবে রিটার্ন পলিসি অ্যাভেলেবেল, ঠিক কি মানে কি কি কারণ থাকলে তবেই সেটা রিটার্ন করা হয়, ঠিক আছে। এই কালারটা পাচ্ছ তোমরা, ঠিক রাস্টও নয় আবার ঠিক চকলেটও নয়, বাট খুব সুন্দর যেমন দেখছো। এই দেখো এক্সাক্ট কালারটা হচ্ছে এই ধরনের, ঠিক আছে। যদি কেউ বুঝতে পারো কালার নামটা একটু বলো, কারণ সত্যি কথা এখানে একটু মানে হালকা, এই দেখো এরকম কালারটা দূর থেকে দেখলে তো তোমাদের পক্ষে বোঝা সম্ভব হচ্ছে না, এই কালারটার নামটা আমি জানি না। ওকে, যদি তোমরা কেউ সংগ্রহ করতে চাও আমাকে বলো, আমি দিনের আলোতে কালারটা তোমাদের দেখিয়ে দেবো। ভালো লাগলে স্ক্রিনশট নিও। এটা মিক্স অ্যান্ড ম্যাচের মধ্যে designer অ্যালিয়ান কাট, একদম সফট cotton এর মধ্যে থাকবে, ফুলি গ্যারান্টি দিয়ে সেল করি, মানে কালারের হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম cotton, গলার কাছে সুন্দর করে ডিজাইন করা, ফ্রন্ট buttons এ sleeveless হলেও কোনো রকম চিন্তার কারণ নেই, ভেতরে কিন্তু স্লিভস দেওয়া আছে। ভালো লাগলে টুকটুক করে স্ক্রিনশট নেবে, আর পছন্দ হলে অবশ্য করে RoopkathaMousumi কে ফলো সাবস্ক্রাইব করে রাখবে। সোম বুধ শুক্র সন্ধে সাড়ে ছটায় এবং রবিবার করে সন্ধে সাড়ে সাতটায়, ঠিক আছে, আমি লাইভ করি। মাঝে মাঝে অবশ্যই সেটা মিস হয় ঠিকই, তবে রোববার ছাড়া অন্য কোনো দিন মিস করতে বিশেষ আমি চাই না। আচ্ছা, এবার দেখাচ্ছি, দেখো যারা সিঙ্গেল কালারের মধ্যে designer কালেকশন খুঁজছো, একদম সিঙ্গেল কালার, দেখো কাঁচা হলুদের মধ্যে যাবে, খুব সুন্দর দেখতে একটা, এখানে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে। চেস্ট লেন্থ মেনশন করে দিচ্ছি, ফিফটি সিক্স হচ্ছে লেন্থ, চেস্ট হচ্ছে তোমার ফর্টি এইট। এখানে একটা pocket পাচ্ছ, ভেতরে হাতা থাকছে, sleeveless হলো এবং ফুলি interlock ফিনিশিং এ থাকবে। বলাই বাহুল্য hundred percent premium cotton branded কাপড়ের মধ্যে, দাম থাকছে তিনশো নব্বই, থ্রি নাইন জিরো। জাস্ট একটা সিঙ্গেল কালার, এই শুধু বুকের পোর্শনটা কাজ করা। অনেকে এই ধরনের কালেকশন পছন্দ করো। এখানে আচ্ছা pocket এর সাইজটা বলে দিচ্ছি, আমাদের যে স্মার্টফোনগুলো হয় সেটা কিন্তু এখানে ঢুকে যাবে, ঠিক আছে। দেখো এক্সাক্ট কালারটা হচ্ছে কাঁচা হলুদ। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, অনেক সময় কমেন্ট আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, ঠিক আছে।
আর ভালো লাগলে স্ক্রিনশট নেবে, আর অবশ্য করে সেখানে আমার চ্যানেলে করা ছোট ছোট যে মানে প্রোডাক্ট নিয়ে যে ছোট ছোট রিল তৈরি করা হয় সেগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো। যারা ফেসবুক থেকে দেখছো তাদের উদ্দেশ্যে বলবো RoopkathaMousumi ফেসবুক পেজ, সেখানেও ভিজিট করে ফলো করে আসতে পারো। যে সেম ডিজাইনের উপরে একটা ডার্ক চকলেট শেডের মধ্যে দেখাচ্ছি, কালারটা কিন্তু ডার্ক চকলেট কালারের মধ্যে থাকবে। দাম থাকছে তিনশো নব্বই, থ্রি নাইন জিরো। খুব সুন্দর দেখতে এগুলো। তো কাছে গেলে কালারটা বোঝা যাচ্ছে না, এক্সাক্ট কালারটা কিন্তু এইটা, ঠিক আছে। সিঙ্গেল কালারের মধ্যে designer কালেকশন যারা চাইছো তারা কিন্তু নির্দ্বিধায় এই ধরনের কালেকশন নিয়ে নিতে পারো। প্রত্যেকটা প্রোডাক্টের ভেতরে হাতা থাকছে, পাইপিং যেটা করা হয়েছে অরিজিনাল আজরাক দিয়ে পাইপিং করে হাইলাইট করা হয়েছে, গলায় দুই হাতার pocket এ, ঠিক আছে। এবং branded কাপড় তো অবশ্যই, কালারের থাকবে guarantee, forty eight chest, fifty six length, তিনশো নব্বই হচ্ছে দাম, থ্রি নাইন জিরো। বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো না কেন রূপকথার প্রোডাক্ট ঘরে বসে বুক করবে। সামান্য কিছু মূল্য দিয়ে পছন্দের পোশাক বুক করে রাখতে পারো। দশ থেকে বারো দিনের মধ্যে বাকি টাকা দিয়ে দিলে তোমাদের দেওয়া অ্যাড্রেসে জিনিস খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হয়। অ্যাড্রেস দেওয়ার সময় একটু খেয়াল করবে যাতে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার, ফুল অ্যাড্রেসটা যাতে তোমরা সঠিকভাবে দিতে পারো, কোনো রকম যেন ভুল ভ্রান্তি না হয়। আচ্ছা, এবার দেখাচ্ছি বুকের সামনে এমব্রয়ডারি ওয়ার্ক করা টুকটুকে রেড কালারের মধ্যে যারা চাইছো তাদের জন্য একদম রেড কালারের মধ্যে minakari সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, ঠিক আছে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আমি এই দেখো designer একটা কালেকশন এবং ফুল এগুলো একদম sleeveless এ যাচ্ছে। এখানে তোমরা pocket পাচ্ছ, ফুল interlock ফিনিশিং এ থাকবে। পছন্দ হলে টুক করে স্ক্রিনশট নিও, দাম থাকবে তিনশো নব্বই, থ্রি নাইন জিরো, ঠিক আছে। এক্সাক্ট কালারটা কিন্তু রেড colour, কোনো রকম টমেটো রেড বা অন্য কিছু নয়। অন্য কোনো colour হলে বা টমেটো রেড হলে আমি সেটা লাইভে কেন পোস্টেও মেনশন করে দিই, কারণ পোস্ট করার সময় প্রত্যেকটা প্রোডাক্টের কি colour তোমরা দেখছো সেটা তো আমার পক্ষে বোঝা সম্ভব না। তাই পার্টিকুলার প্রোডাক্টের ঠিক সেম কি কালারে তোমরা তোমাদের হাতে দিতে পারছি সেই জন্যই কিন্তু পোস্টে আমি মেনশন করি, ঠিক আছে। এটা পাচ্ছ একটা ডিপ বটল গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। দেখো ডিপ বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছ minakari সুতো দিয়ে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। পছন্দ হলে টুকটুক করে স্ক্রিনশট নিয়ে পাঠাবে seven four three nine six eight six nine four nine, seven four three nine six eight six nine four nine. বিশ্বের যে কোনো প্রান্তেই থাকো রূপকথার প্রোডাক্ট ঘরে বসে পাবে। সোম বুধ শুক্র সন্ধে সাড়ে ছটায় এবং রবিবার করে সন্ধে সাড়ে সাতটায় আসি। ভালো লাগলে অবশ্য করে ফলো সাবস্ক্রাইব করতে প্লিজ কেউ ভুলো না।
কেন প্রত্যেকটা, এবং রোববার করে যেহেতু সন্ধ্যে সাড়ে সাতটায় আসি, চাইলে তোমরা সেই লাইভটাও দেখতে পারো। সেখানে কিন্তু সারা সপ্তাহে কিছু রিক্যাপ থাকে, থাকে আমার নতুন কিছু কালেকশান। যেতে যেতে একটা কথাই বলবো, এই দেখো আমার এই ছোট্ট লাইফের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে seven four three nine six eight six nine four nine. এছাড়া কিন্তু অন্য কোনো নাম্বার নেই, এটাই আমার কলিং এবং এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? দেখতে পাচ্ছ? পছন্দ হলে আছে। যারা মনে করছো ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবে তাদের উদ্দেশ্যে বলছি, সেই সুবিধাও কিন্তু আছে। তবে এক্ষেত্রে ভিডিও কলের প্রোডাক্ট দেখতে চাইলে আগে থেকে শুধু তোমরা বলে দিও, যাতে আমার আমরা তোমার এবং আমার ফ্রি টাইমে তোমাকে প্রোডাক্টটি খুব সুন্দর করে আমি দেখাতে পারি, ঠিক আছে? চলো আজকের মতো ছোট লাইভটা এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে আগামী রোববার দিন সন্ধ্যে সাড়ে সাতটায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।